সেই ভবানীপুরের শেষ সীমানায় আমরা আসছি। সেই বিগ বস গার্মেন্টস দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এই যে হচ্ছে সেটা বিগ বস গার্মেন্টস, যে ডিপ জলের গার্মেন্টস। আসলে বাস্তবে ডিপ জলের গার্মেন্টস না, বর্তমানে এটা সম্ভবত বিদেশি কোনো মালিকের গার্মেন্টস। এলাকাটা অনেকটা শুনশান একবারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সেনাবাহিনীর নিজস্ব সম্পদ, এই এলাকার যত সম্পদ রাষ্ট্রীয় সম্পদ হিসেবে, কারণ এই এলাকার যে সম্পদগুলো আছে এইটি পাহাড়, উঁচু টিলা এবং গজারি বন জঙ্গলে ভরা ছিল। এখন সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বর্ষার মৌসুমে পানি জমে গেছে খালে। এলাকার কিছু লোক জাল পেতে বসে আছে মাছ মারার জন্য। মাছ মারার আনন্দ থেকে মাছ মারা দেখাটা অনেকটাই আনন্দ। আমরা বৃষ্টির দিনে এভাবেই যেতাম মাছ মারা দেখতে। অনেকেরই শৈশবের কথা মনে পড়বে এই ভিডিওটা দেখলে। অবশ্যই আপনারা ভিডিওটি না ধাক্কা দিয়ে গঠনমূলক একটা কমেন্ট করবেন প্লিজ। বাইরে থেকে পানি আসার কোনো রাস্তা নেই এই এলাকায়। সমস্ত এই এলাকায় বর্ষা বা বৃষ্টি, ভারী বর্ষণের যে পানিগুলো জমাট হয়, এটা নিচু জায়গা, এখানে এসে জমাট হয় এই খালটাতে। তো পানির গতিবিধি দেখা যাচ্ছে না। তো দেখি কতটুকু মাছ পেয়েছে। এক ভাই জাল ফেলে দোকানে গেছে চা খেতে। তো দেখা যাক কি মাছ পেয়েছে। না, সুন্দর মাছ পেয়েছে, একটা টাকি মাছও দেখা যাচ্ছে।
কাঁঠাল বাগানে চলে আসলাম। এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর জায়গা রে ভাই, মন উদাসী মন যেন হারিয়ে যায়। বড় একটা জলপাই গাছ দেখেন, কলি আইছে, কিছুদিন পর ফল ধরবে।